আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়টা বলবো যে বাংলাদেশে একটা মহোৎসব চলছে। মহোৎসবটা কি? স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, এগুলো নিয়ে, পতাকা, সঙ্গীত, জাতীয় সঙ্গীত, এগুলো নিয়ে বিশাল একটা অরাজকতা চলছে। স্বয়ং রাষ্ট্রীয়ভাবে এই অরাজকতাটা চালাচ্ছে। সুধী দর্শক, চারিদিকে হয় দেখা যাচ্ছে যে মুক্তিযোদ্ধার বেঁচে থাকলে তার গলায় জুতার মালা পরাচ্ছে, নয়তো তাকে মারধর করছে, নয়তো সে যদি মারা যায় তার কবরে আগুন ধরা দিচ্ছে। এই আছে অবস্থা। আবার কবর থেকে উঠাইয়ে, কবর থেকে লাশ উঠাইয়ে সেই লাশও কিন্তু পুড়াই ফেলাচ্ছে। এই আছে অবস্থা। এখন এগুলো দেখারও কেউ নাই, এগুলো শোনারও কেউ নেই, সমবেদনা দেওয়ার জন্য কেউ নাই। একটা ঘটনা বলি যে সাবেক মন্ত্রী পলক সাহেব, সম্ভবত উনি আইসিডি মন্ত্রী ছিলেন, আমার যদি ভুল না হয় তাহলে উনি আইসিডি মন্ত্রী ছিলেন। এখন ওনাকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করার পরে কোর্টে হাজিরা দিয়ে উনি যাচ্ছিলেন, যাওয়ার পথে জয় বাংলা স্লোগান দিছে এবং জাতীয় সঙ্গীত গাইছে। জাতীয় সঙ্গীত গেতেই পারে, জয় বাংলা বলতেই পারে, কারণ জয় বাংলা এটা আওয়ামী লীগের স্লোগান নয়, এটা স্বাধীনতার স্লোগান। স্বাধীনতার স্লোগান। এই স্লোগান দল মত নির্বিশেষে সকলেরই দেওয়া উচিত। এমনকি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি আলাদা একটা দল গঠন করেছেন সামরিক আইন প্রশাসকের পরের থেকে যে দলটা গঠন করেছে সেই দলের নামটার নাম আছে বিএনপি, অর্থাৎ জাতীয়তাবাদী ন্যাশনালিস্ট পার্টি। এখন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। এখন সুধী দর্শক, এই মুক্তিযোদ্ধাদের লাঞ্ছনা করা, রাজাকারদের উৎসব করা, এই সবগুলো কিন্তু হয়েছে 5ই আগস্টের পর থেকে।
আমার মনে হয় এতটা হতো না, সরকার যদি একটু খেয়াল করত। সরকার একটু খেয়াল করলে আর এগুলো কোনো সমস্যা হতো না। কারণ মানুষ অপরাধ করে যদি তার শাস্তি পায়, সে দ্বিতীয়বার আর অপরাধ করবে না। শাস্তি না পেলে সে দ্বিতীয়বার কিন্তু আবার ওই ধরনের অপরাধ করবে। শুধু এই যে চারিদিকে আমাদের মুক্তিযোদ্ধাদের লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হচ্ছে, এটার জন্য আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া আর কোনো পথ নাই। অনেক জায়গা আছে, যেমন আমি আপনাকে বলি, এই পলক সাহেব এই কেসে হাজিরা দিতে যাওয়ার সময় তিনি অর্থাৎ কোর্ট থেকে হাজিরা দিয়ে যাওয়ার সময় তিনি এই জাতীয় সঙ্গীত গাইছিলেন, যার কারণে তার অনেক ধরনের জেল কোড অতিক্রম করে জেল কোডের কোনো নিয়মের কোনো তোয়াক্কাই কর্তৃপক্ষ করেনি। তাকে তাই পলককে ওখানে জেলখানার ভিতরে বিভিন্নভাবে হয়রানি করছে, এটা বিভিন্ন সূত্রে পাওয়া গেছে। এইভাবে কয়েকটা ঘটনা বলি আপনাদের। পাবনা ঈশ্বরদী যেসব মুক্তিযোদ্ধা কমান্ডাররা ভারত থেকে ট্রেনিং নিয়ে বাংলাদেশে গেরিলা যুদ্ধ করেছিল, এই গেরিলা যোদ্ধারা অর্থাৎ মুক্তিযোদ্ধারা এই ঈশ্বরদী স্মৃতি স্তম্ভে ফুল দিতে গিয়েছিল গত 16ই ডিসেম্বর। ফুল দিতে গিয়ে তারা জয় বাংলা স্লোগান দেয়। জয় বাংলা স্লোগান দিয়ে তারপরে তারা ওখান থেকে চলে আসে। একটু পরে তৌহিদি জনতা এবং কিছু উচ্ছৃঙ্খল লোকজন তারা গিয়ে এই মুক্তিযোদ্ধাদের কাউকে পায়নি। কাউকে না পাওয়ার কারণে একজন মুক্তিযোদ্ধার শিশু বাচ্চা 12-13 বছর বা 15 বছর, 15 বছর হবে না, ধরেন 12 থেকে 15 এর ভিতরে, তাকে তারা মারধর শুরু করেছে যে তার বাবা কেন জয় বাংলা বলল। সে যদি গিলটি হয়, সে যদি অপরাধী হয়, তাহলে এতটুকু ছেলেকে তার বাবা মার হাতে ছেড়ে দেওয়াই ভালো। আপনি কোনো অবস্থাতেই অন্যের সন্তানের গায়ে হাত দিতে পারেন না, কারণ এটা একটা পলিটিক্যাল দিক। এখানে ইচ্ছা করলে অনেক কিছু করা যায় না। সুধী দর্শক, এইভাবে আর একটা ঘটনা আপনাদেরকে বলছি, সেটা আছে শরীয়তপুর। আপনারা শরীয়তপুরের নাম শুনেছেন, এইটা হচ্ছে মূলত আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা। শরীয়তপুর, মাদারীপুর, ভাঙ্গা, আপনার ওদিকে ফরিদপুর, এগুলো তো আওয়ামী লীগের এলাকা। আওয়ামী লীগের এলাকা হলে আওয়ামী লীগের অনেক ডাক সাইডে লিডার নাই, লিডার না থাকলে কর্মীরাও থাকে না, ক্যাডাররাও থাকে না। এরা তো মূলত ঘোরে ওই হালুয়া রুটির লোভে। তা এখন সেই শরীয়তপুরে একজন শরীয়তপুরের আঙ্গারিয়া ইউনিয়নে এনায়েতপুর গ্রাম, সেখানে একজন মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, উনি 10-12 বছর আগে মারা গেছেন। কে বা কারা বিজয় দিবসের রাইতে তার কবরে আগুন লাগাই দিছে। এই হচ্ছে ইউনূস সাহেবের মেটিকুলাসলি নতুন বাংলাদেশ, বুঝলেন, নতুন বাংলাদেশ। তারপরে এইভাবে তার কবরে আগুন ধরায় দেওয়ার পরে তার স্ত্রী মাহফুজা বেগম তিনি সাংবাদিকদের জানায় যে আমরা অনেক সময় খেয়াল করি না, এদিক ওদিক থাকি, কিন্তু ওই দিন আগুনটা ধরাইছে সম্ভবত ফজরের নামাজের পরে। তখন যদিও দিন এত সকালবেলা গ্রামের দেশের লোকে অনেক সময় ওঠে না, আরও শীতকাল, তার কবরটা একদম পুড়াই দিছে। সম্ভবত কোনো তেল টেল ব্যবহার করা হয়েছিল।
এই এমন একটা অবস্থা, এই কবরটা যেভাবে ভাঙ্গিছে, যেভাবে মানে এই করেছে, ওনার স্ত্রী কান্নাকাটি করে ইমোশনালমূলক অনেক ধরনের কথাবার্তা বলেছেন এবং তার মেয়ে কিন্তু পুলিশের কাছে গিয়ে কেস করেছে, কিন্তু পুলিশ একবার এসে তদন্ত করে চলে গেছে। তারপরে পুলিশ স্টেটমেন্ট দেয়, আমাদের কাছে কেউ যদি অভিযোগ দেয় তাহলে আমরা চেষ্টা করে দেখব কি করা যায়। এ আছে ব্যাপার। পুলিশ বাদিয়ে কোনো কিছু করবে না, কারণ কি পুলিশ একটা অজানা আতঙ্কে কিন্তু ভোগে সব সময়, অল টাইমে। এখন এইটা ছিল এই আব্দুল মান্নান সাহেবের পারিবারিক কবরস্থান, এই আঙ্গারে ইউনিয়নের ইনায়েতপুর গ্রামে তাদের একটা পারিবারিক কবরস্থান ছিল। এখন যদিও তারা অনেক গরিব হয়ে গেছে, কিন্তু তাদের মুক্তিযোদ্ধার চেতনাটা কিন্তু এখনও যায়নি। শুধু দর্শক, আজকে আমি এ পর্যন্তই। আমার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।